Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো টিনার ব্লগ দিল এবং আজকে ও ফ্ল্যাটটা পুরোপুরি ছেড়ে দিল। তো আজকে আর অত কষ্ট লাগছে না, কারণ কষ্টটা অলরেডি পাওয়া হয়ে গেছে, আর নতুন করে কি কষ্ট পাবো। তবে এইটুকু বুঝতে পারলাম একটা নতুন জায়গা হয়তোবা টিনার পক্ষ থেকে টিনা ঠিক করেছে, যেখানে ও জিনিসগুলো রাখছে, ঠিক আছে। এর থেকে বেশি আমরা জানিও না, আমরা দেখিও নি, আমরা বলবো না। তো ভিডিওটা শুরুর থেকে শুরু করি। তো আজকে সকালবেলা চা খেয়ে টিনা এবং টিনার দাদা তার ফ্ল্যাটের উদ্দেশ্যে রওনা দিল। পথে দেখা হলো দাদার সাথে, সরি, পথে দেখা হলো বাবার সাথে, দাদা নয়, দাদার সাথে তো গতকাল দেখা হয়েছিল, বাবার সাথে। বাবা বোধহয় বাড়ির দিকে আসছিল, সেই সময় ওরাও যাচ্ছিল, তো সেই জন্য বাবাকে ডাক দিল, বাবা এসে ওদের সঙ্গে দেখা করলো, এই অবধি। তারপর তারা ফ্ল্যাটে যাওয়ার আগে কিছু খাবার দাবার কিনে নিয়ে গেল, কারণ সকালে জলখাবার খাইনি, হয়তো খিদে পেয়ে যাবে, অনেকটা কাজ, তার জন্য গিয়ে ওখানে খাওয়া দাওয়া করলো, ঠিক আছে। এইবার লিফট খারাপ, চারতলায় ফ্ল্যাট নিলে এটাই হচ্ছে অসুবিধা, জানো তো। লিফট থাকবে, নিশ্চয়ই থাকবে, সেই দেখেই মানুষ ফ্ল্যাট নেবে, তার সঙ্গে সঙ্গে স্টেয়ার কেসও থাকে। কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমার কারেন্ট না থাকলে লিফট চলবে না, এক নম্বর। দ্বিতীয়, লিফট খারাপ হতে পারে, হতেই পারে, হ্যাঁ। এবার সেই 1 ঘন্টা 2 ঘন্টা যে টাইমটাই তোমার লিফট খারাপ থাকুক, সেই সময়টাই হয়তো তোমার ওপর নিচ করতে হবে। হয় তুমি বাইরে ছিলে, তুমি ভেতরে উঠবে ওপরে, সেই সময় খারাপ দেখতে পারো, অথবা তুমি নিচে নামবে, সেই সময় খারাপ দেখতে পারো। তো নিচে নামতে তো মানুষের অসুবিধা হয় না, ওপরে উঠতেই অসুবিধা হয়, পাঁচতলা বলে কথা। তো সেটা একটা বিশাল প্রবলেম থাকে। এই ফ্ল্যাটগুলোই যদি তোমার দোতলা তিনতলায় থাকে এতটা কষ্ট হয় না, যেখানে চারতলা পাঁচতলা একদম টপ ফ্লোর। তারপরে যেটা হয় সেটা হচ্ছে ছাদের গরম, মানে সব দিক দিয়েই কষ্ট, ঠিক আছে। আমরা মনে করি যে ফ্ল্যাট ফ্ল্যাট, কিন্তু ফ্ল্যাটে যে অনেক রকম প্রতিবন্ধকতা থাকে সেটা আমরা বুঝি না, আমরা যেহেতু ফ্ল্যাটে থাকি না। কিন্তু মনে হয় যেন ফ্ল্যাটটা বেশ ভালো লাগে, কিন্তু ফ্ল্যাটে যেহেতু থাকি না বলতে পারবো না। যদিও আমার কালচারটা ফ্ল্যাট কালচারই, মানে আমার ছাদ ছাদ ব্যাপার নেই, মানে আমিও ঘরের মধ্যেই থাকি, ঘরের মধ্যেই জামা কাপড়ের ব্যাপার, মানে মেলা ধোয়া কাচা সবই। এমন নয় যে উঠোনে বেরিয়ে কাচা ধোয়া কাচা ধোয়া করছি, বুঝতেই পারছো। আমার এমনকি ওয়াশিং মেশিনটাও রান্নাঘরে ফিট করা, মানে আমার এরকমই সিস্টেমে আমি করে নিয়েছি, যাতে আমি যেহেতু মহিলাদের ম্যাক্সিমাম টাইম রান্নার জায়গায় কাটে, সেই জন্য আমার এই যে ডাইনিংটা দেখছো এটা টোটালি একই সঙ্গে করা। এক পাশে রান্না করি, এক পাশে ওয়াশিং মেশিন ফ্রিজ, এক পাশে খাওয়ার টেবিল যেখানে আমি বসে আছি, এক পাশে মাইক্রো ওভেন যেখানে আমি গরম করি, তার উল্টো দিকেই রয়েছে ফ্রিজ, ঠিক আছে। এই হলো সিস্টেম, বোঝাতে পেরেছি? তো আমি এইভাবেই থাকি, কারণ আমার হাঁটাচলা করতে সমস্যা, আমি সব কিছু এক জায়গায় অ্যারেঞ্জ করে নিয়েছি। যেমন এই ডাইনিং স্পেসটা আমার আগে ছিল না, মাঝখানে আমার একটা ঘর ছিল, সেই ঘরের দেওয়াল আমি ভেঙে টোটালি একটা কমপ্লেক্স মতো করে নিয়েছি, বুঝেছো? এরকম দেখো, দেওয়াল দেখলেই বুঝবে। যাই হোক, এটা তো আমার বেডরুমের দরজা।
একটা বেডরুম এখানে, যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আরেকটা বেডরুম হচ্ছে আমার বড় যার ঘর, তারপরে ছোট যার ঘর, তারপরে আমার টয়লেট, তারপরে হলো গিয়ে আমার আরেকটা বেডরুম। বুঝতে পারছো? সামনে লম্বা বারান্দা। মানে কোনো এক সময় যদি সুযোগ সময় হয় তো অবশ্যই দেখাবো সবটা, এখন সময় নেই। তো এটাই হলো ব্যাপার। তো ফ্ল্যাট হচ্ছে এরকমই ব্যাপার, কনজাস্টেড। তো সে যাই হোক, মানুষ এখন বাড়ি কেনা করার ঝামেলার থেকে মুক্ত হতে ফ্ল্যাট কিনেই নিতে চায়। আর ফ্ল্যাটের মেনটেনেন্সটা মানে তোমার লোকজন থাকে, তাদের হাতে টাকা দিয়ে দিলে তারাই সব কিছু করে দেয়, এই হলো ব্যাপার। মানে নিজের হেডেকটা থাকে না, তার জন্য মানুষ এখন ফ্ল্যাট পছন্দ করে। তো ফ্ল্যাট সেই রকমই হওয়া উচিত, যেটা আমায় অনেক ভিউয়ার্সও বলেছে, যদি কোনো কমিউনিটির মধ্যে ফ্ল্যাট হয় তাহলে কিন্তু সেই ফ্ল্যাটে থাকা অনেক বেশি সেফটি। হ্যাঁ, কমপ্লেক্স বা কমিউনিটি যেটাই বলো কিনা, মানে টোটাল একটা কমপ্লেক্সের মধ্যে থাকবে অনেকগুলো ফ্ল্যাট, তার কোনো একটায় রইলাম, তাতে এত ভয় নেই, ঠিক আছে? ওই যে লোক উৎপটাং লোকজন চলে যাওয়া, এই ভয়গুলো থাকে না। সিকিউরিটির কাছে তোমার সাইন করে ঢুকতে বেরোতে হয়, তো কাজে সেই প্রুফ বা প্রমাণটা থাকে বলে এইসব ভয় থাকে না। যাকে সেটা কথা না, কথাটা হচ্ছে যে তোমার যা করবে ও ভেবেচিন্তেই করবে। তবে এখন আমরা নিশ্চয়ই সেটা দেখতে পাবো না বা ও দেখাবে না, সেটাই আমি আশা করি। আমি চাইবো দেখানোর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? যেটা করছে ভেতরে ভেতরে করুক, সে আমাদের দুদিন কম ভিডিও দিক, কোনো অসুবিধা নেই। কারণ ওর এইভাবে যেখানেই নিক বা যেখানেই থাকুক, জিনিসগুলো ওর রাখতে থাকতে হবে, সেখানে ভিডিও করবে না, স্বাভাবিক, না করাই উচিত। আমাদের যদি কেউ মতামত চায় তো আমি বলবো না করতে, কারণ এখন দেখানোর দরকার নেই। যখন প্রয়োজন হবে, যখন সেই সুসময়টা আসবে, তখন আর পায় কে, তখন অবশ্যই দেখাবে। সেই সময়টা আসবে, খুব তাড়াতাড়ি আসবে, সেটাকে নিয়ে এখনই বলার সময় আসেনি, অবশ্যই আমরা বলবো না। তো সমস্ত জিনিসগুলোকে প্যাকিং করে সুন্দর করে ভ্যান ট্যান এনে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, যেটা গতকাল থেকে কিছু লোক বলছে, আগের দিনও তো কিছু মাল করে ওরা নিয়ে সঙ্গে এলো, মাঝ রাস্তা অব্দি এলো, তারপরে আর টোটোতে কিছু দেখা যায়নি। আজও তাই, কিছু দেখা যায়নি মাঝ রাস্তার পর, ও দেখায়ও নি। কারণ প্রথমেই যে বলে নিয়েছে যে মালের পেছন পেছন যাচ্ছি, যাতে মালালারাই বলেছে, ভ্যানালারাই, যদি পেছনে কিছু পড়ে যায় তাহলে তোমরা যাতে নজর রাখতে পারো সেরকম পেছন পেছন আসো। কিন্তু তারপরেই কিছুক্ষণ পর ওরা ওই ঘোষবাড়িতে বাজার করতে গেছিল। তাহলে মালের পেছন পেছন যেতে যেতে নিশ্চয়ই বাজার করতে যাবে না, এটাই তো একটা ইঙ্গিত, তাই না? তো এখান থেকে যারা বোঝার বুঝে নাও, controversy করার করে নাও। তো আমরাও সেরকমই করছি। তো স্বাভাবিক যে এমন কোনো জায়গায় মাল রাখছে বা থাকছে যেটা কিনা ও দেখাতে চাইছে না, হতেই তো পারে। কারণ একবার দেখানোতে যে ক্যাওয়াস সৃষ্টি হলো সেটা তো ও আর তো করবে না, তাই না? ন্যাড়া কতবার বেলতলায় যায়, হ্যাঁ যাবে, যখন যাবে তখন ওর আর কোনো ভয় থাকবে না। ভয় থাকবে না মানে বিপদের ভয় থাকবে না, ঠিক আছে? এবং যার জন্য ওর যে একটা আলাদা আস্তানা নেওয়া, সেটা সফল হবে তখনই ও আস্তানাটা দেখাবে। তো সেটাই করুক। তো বাজার ফাঁকা ছিল ঘোষবাড়িতে, কারণ সেটা অবেলা ছিল, তার জন্য হয়নি। তারপর ওরা ফিরল সন্ধেবেলা, সন্ধেবেলা না বেশি বেলায়, ঠিক আছে? কারণ এসে তো ভাত টাত খেলো, খেয়ে তারপর আর শরীরে দিচ্ছে না, স্বাভাবিক। মালপত্র কোথাও রেখে আসছে এটা ঠিক, কিন্তু মালপত্রগুলো কিন্তু অ্যারেঞ্জ করছে না, কারণ এরপরে যদি ওগুলো অ্যারেঞ্জ করতো, সেট করতো, তাহলে কিন্তু ওর আরও সময় লাগতো, সেটা কিন্তু করেনি। কাজে ওগুলো কোনো একটা জায়গায় রাখছে, রেখে বাড়িতে চলে এসছে এবং খেয়েছে, খেয়ে ক্লান্তি লেগেছে, শরীরটা খারাপ তো দুর্বল আগে থেকেই ছিল, একটু সুস্থ হয়েছে, তাই ঘুমিয়ে পড়েছে। এইবার প্রমোশনাল ভিডিও, প্রমোশনাল ভিডিওর জন্য তো কেনাকাটি অনেক দিন ধরেই চলছিল, যা কিনা অনেকে ভাবছিল নতুন গৃহপ্রবেশ, কি অনেকে তো ভেবেছিল হয়তো বিয়ে, এরকম বিবাহবার্ষিকী হাজার টাজার লোকের কল্পনার তো শেষ নেই। তো যেগুলো কেনাকাটি হয়েছিল সমস্তই প্রমোশনাল ভিডিওর জন্য, এবং সেটার সেট আপ তৈরি করলো কোথায় না মার ঘরে। তা মার ঘরে দেখলে বৌদি মিলে, মার এই বৌদি আর ও মিলে সেট আপটা তৈরি করলো। তা মা নিচে রয়েছে, কারণ বাবা এসছে। আর বাবার ভিডিও থেকে আমরা জানতে পেরেছি যে বাবা মাটন নিয়ে এসেছিল যখন এসেছিল। তো সেই মাটন যেহেতু ওদের দুপুরে রান্না হয়ে গেছিলো, মাটনটা দুপুরে রান্না হয়নি, সন্ধেবেলা বা রাত্রিবেলা রান্না হচ্ছে। তো মা সেই রান্না বান্নাতেই ব্যস্ত ছিল। বাবা তো রেয়ার আসে, তার জন্য মাকে ওই অপেক্ষায় থাকতে হয়। তো বাবা আসার পর মা একটু স্বভাবতই খুশি থাকে, স্বাভাবিক। সারা সপ্তাহ বরের সঙ্গে না থাকতে পারলে একটা দিন যখন আসে, একদিন যখন থাকে, স্বভাবতই মারও ভালো লাগে, স্বাভাবিক, হাজব্যান্ড ওয়াইফ না। তো সেরকম তার জন্য রান্না করছে, তারপরে শাশুড়ি এসছে, সব মিলিয়ে ওয়েদারটা খুশি খুশি। তো টিনা কি বললো, ওর প্রমোশনাল ভিডিওর একটু চাপ আছে, তার জন্য ওর সারা রাত জেগে ওটা তৈরি করতে হবে। দেখো ভাই, ওর শরীর খারাপ, ওর পেটের গন্ডগোল ছিল, জ্বর হয়েছিল, তার মধ্যে দুদিন দুবার ফুচকা খাওয়া হয়ে গেল। এই ভিডিওতেও গেলো, তার আগের দিনও খেয়েছে। এই ফুচকাটা খাওয়া কিন্তু ওর উচিত না। এর আগে আইসক্রিম খেত, তখনও আমি বারণ করেছি, এত রাস্তার আইসক্রিম মানে যে কোনো আইসক্রিম খাওয়াটা ভালো না পেট খারাপের জন্য, ঠিক আছে? তারপর জলটা ভালো থাকে না তার জন্য। আর এই ফুচকার জল বর্ষাকালে বিশেষ করে খুবই, এখন যেহেতু এত নিম্নচাপ হচ্ছে, পুকুরের জল রাস্তায় উঠে আসছে, অমুক তমুক খাদ্য জলের মধ্যে একটু তোমার কি বলবো জীবাণু সংক্রমণ হতে পারে। যেমন আজকেই আমাদের ডাইরেক্ট জলের লাইনের জলটা এসছে ঘোলা, যদিও আমরা তোমার ইয়ের জল খাই, কি বলে ফিল্টারের জল খাই, তো কি ওই ডাইরেক্ট জলটাই তো রিজার্ভারে পড়বে, সেই জলই তো ফিল্টারে যাবে, তো ফিল্টার থেকেই আবার আমরা ফিল্টার করে খাবো, তাই না? তার ফিল্টার উপর চাপ পড়ছে, তা বুঝতে পারছো তো, সেরকমই ব্যাপার। এই জলগুলো, এই যে ফুচকা যে জলগুলো দিয়ে তৈরি, তাকে তোমার পিওরইট দিয়ে, পিওরিটের জল নিয়ে ফুচকার ওই টক জল বানায়, একদম ওই টক জলটা খাওয়া উচিত না। ফুচকা যদি খেতে ইচ্ছা করে তো খাও, ওই আলু মাখা দিয়ে খাও, না ঘরে আলু মেখে নিজে বাড়িতে করে নাও না রে ভাই। ওই রাস্তায় বর্ষাকালে অন্তত ফুচকাটা না খাওয়াই ভালো আমার মনে হয়। এইবার যার যার কি মতামত আমি জানি না, বাচ্চা মেয়েদের বোঝানোও যায় না। আমি যে এত বলছি না, আমার নিজের মেয়েই কথা শুনবে না, তার ওই ফুচকা দেখলেই সে দাঁড়িয়ে পড়বে। হ্যাঁ, আর যেহেতু সে কলকাতায় থাকে না, তার কলকাতা স্টাইল ফুচকা খাওয়ার প্রচুর একটা ন্যাক আছে জানো। কাজেই বাইরে থেকে আসলে যে সময়ই আসুক ও শুনবে না আমার কথা, যদিও এই সময় আসে না, ওদের তো ছুটি খুবই কম, তোমরা জানো নিশ্চয়ই যারা মেডিকেল লাইনে আছো, ছুটি হয়ই না ওদের। শুধু তোমার এত বছরে, এই 4 বছরে ও দুবার আসতে পেরেছে। একদম ফার্স্ট ইয়ারে এসছে আর সেকেন্ড ইয়ার, হ্যাঁ সেকেন্ড ইয়ারে আসেনি, থার্ড ইয়ারে এসেছিল 15 দিনের জন্য। আর ফোর্থ ইয়ারে মানে এবছর তো আসেনি, আমরা গেছিলাম। এই ফোর্থ ইয়ারের পর আসবে, পরীক্ষার পর, ফাইনাল পরীক্ষার পর আসবে, আবার যখন রেজাল্ট বেরোবে আবার চলে যাবে। সেই পরীক্ষার রেজাল্ট বেরোতে যতদিন ততদিন এখানে থাকবে। সেই সময় আমারও টাফ, আমি কী করে ভিডিও দেবো আমি সেটাই ভাবছি, ও তো এসব পছন্দই করে না। যাই হোক, সেটাই বলছি। এই যে ফুচকার জল অ্যাভয়েড করে যদি ফুচকাটা খায় তো ঠিক, কিন্তু সেটা তো কেউ শুনবে না, ফালতুই বলা। তো সেট আপ তৈরি হলো, তো কি বললো, সারা রাত জেগে আজকে ভিডিওটা করতে হবে, আর্জেন্ট ভিডিও, কারণ যারা ভিডিও দেয় প্রমোশনাল তাদের থেকে চাপ আছে। তো মা খেতে ডেকেছে, দেখো মা খেতে ডেকেছে মানে নিচে যেতে হবে। তো তোমার চুল ক্রিম্পিং করছিল, ফেলে পুরোটাও করেনি, অর্ধেক করেছে, করে খেতে যাও। মানে মার অর্ডার এখনো শুনতে হবে, এটা দেখে না আমার এত ভালো লাগলো। এবং এই আমরা মারা না এই জিনিসগুলোকে খুব ভালোবাসি যে ছেলেমেয়েরা আমাদের কথা শুনবে, মানবে, সম্মান করবে, এক ধরনের সম্মান না যে আমি বললাম আমার কথাটা শুনলো, আমার কথাটা মানলো, ভালো লাগে। এর থেকে কিন্তু তোমার ভালোবাসাটাও বেড়ে যায়। তো সেইটা দেখলাম, সঙ্গে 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 গিয়ে খেতে বসেছে। তারপরে জিনিসটা তো আরো ফানি, যদিও এটা নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সাংঘাতিকভাবে কন্ট্রোভার্সি করবে। তো আমার এই জিনিসটা ভীষণ ভীষণ ভালো লেগেছে এবং আমি তো টিনার মাকে বলবো অবশ্যই এটা করবেন। মেয়ে বড় হয়ে গেছে, সে যতই বিয়ে হোক, তার যতই বাচ্চা হোক, যতই হনু হয়ে যাক না কেন, যতই পয়সা কামাক না কেন, মা মাই থাকে। মা যেটা বলবে বাচ্চার ভালোর জন্য বলবে। রাত জেগে কাজ করা কিসের রে? সত্যিকারে একদম সঠিক কথা বলেছে। কিসের রাত জেগে কাজ করা? সারাদিন সময় পাসনি, করতে হবে না, পরের দিন করবি, কিসের এত চাপ নেওয়া? শরীরটা তো যাচ্ছে দিন দিন, না টাইমলি খায়, না টাইমলি ঘুমোয়, একটা তো সবসময় একটা টেনশন কাজ করে। তো মা এটা বলবে না যে না তোর রাত জেগে কাজ করার কোনো প্রয়োজন নেই, এমনিই তুই এডিট করিস, ঘুমাতে বললেও তো ঘুমাবি না, ওই মোবাইলটা নিয়েই খুটখুট করবি। তা প্রমোশন মানেটা কি? তোমাকে আরো বেশি ওটাকে নিয়ে মেকআপ টেকআপ করে এখন সেটাকে নিয়ে ভাববে, সেটাকে নিয়ে ভিডিওতে ক্যাপচার করবে, তারপরে কোনটা ভালো হলো না কোনটা মন্দ হলো না সেটা মাথার মধ্যে তোমার ঘুরতে থাকবে, তারপরে তুমি ভাববে ওইটা ওইভাবে হলো না, ওটা ওভাবে করতে হবে। মানে আসলে একটা কমপ্লিট কাজ করতে ওই আমি ওই সময়টুকুর মধ্যে করব ভাবলে কিন্তু হয় না, ঠিক আছে? কাজে রাতে যদি এই ধরনের কাজ করি, হ্যাঁ, সেটা হয়তো অন্যদিন হলে মা মেনে নিত, কিন্তু সারাদিন তুমি পরিশ্রম করেছো, একটা ফ্ল্যাটের মালপত্র আর এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া, সেটা কিন্তু কোনো সহজ ব্যাপার নয়, কোনো সোজা জিনিস নয়। সেখানে মা যে বকেছে এতে আমি খুব আনন্দ পেয়েছি, ভীষণ। সে টিনার মুখ চুন হোক, রাগ হোক, দাঁত চাপুক কি দুটো মাকে ঘুষিই মারুক, তাতে বয়ে গেল। মা মার কাজ করেছে এবং সঙ্গে বাবা ছিল, এটা হচ্ছে ফ্যাক্ট, এটা কিন্তু বিশাল বড় ফ্যাক্ট। শুধু মা বলেছে বলে নয়, আজকে মা যদি একা থাকতো হয়তো মাকে পটিয়ে ফেলতো, হ্যাঁ, কিন্তু বাবা রয়েছে না, কাজে ওইখানে ও ওর চিড়েটাও ভেজাতেই পারেনি, সেই জন্য খুব মানে কি বলবো মনক্ষুণ্ণ হয়েছে, মুখটা চুন করে হলো না, করতে পারলাম না, বেশ হয়েছে, বেশ হয়েছে, পরের দিন করবি, অসুবিধা কি আছে?
একদিন ভিডিও দিবি না, পরদিন সারাদিন ধরে ইয়ে করবি, আমরা কিচ্ছু মনে করবো না, হলো? কাজেই দেখে ভীষণ ভালো লেগেছে, এনজয় করেছি। তো ফ্ল্যাটের দুঃখটা এখন আর নেই, কারণ যেটা হয় ভালোর জন্য হয় ভাই। ওইখানে ফ্ল্যাট থাকলে নিত্যদিন নিত্য কথা, লোকের এই ফোনালাপ, আর বিশেষ করে যে ফ্ল্যাটের অরিজিনাল মালিক তাকে তো প্রায় শেষ করে দিচ্ছিল, তো তাকে বাঁচাতেই বলা যায় একরকম টিনা নিজেকে যত না পরোয়া করে অন্যের পরোয়াটা বেশি করে, তার জন্যই ও একরকম ফ্ল্যাটটা ছেড়ে দিল। এবার যেখানে যাবে সেখানেও ভালোই থাকবে আশা করি, আশা করি। আশা করতে তো কোনো দোষ নেই, আশায় বাঁচে চাষা, তাই না? তো আমরা সবই চাষার দল। তো ভিডিওটা এখানেই শেষ করি, যদি ভালো লাগে সঙ্গে থেকো, লাইক কমেন্টস করো, নেক্সট ভিডিও ওয়েট করো। Tata, bye.